ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ভিডিওতে রয়েছে ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ কিছু বাক্য দিয়ে কথা বলা। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, মানে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। তো আমরা শুরু থেকে আজকে বাক্য বলা শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে, দুটি হচ্ছে কমন বাক্য একদম। তুমি কেমন আছো, অনেকবার শিখিয়েছি, আবারও একবার দিলাম। তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এটা যদি আমরা কাউকে বলতে যাই তাহলে আমরা বলবো কোমেস্তাই। কোমেস্তাই কোথায় বলবো? ইতালিতে। এখানে কোম মানে কেমন বোঝানো হয়েছে, এস্তাই মানে আপনি, কোমেস্তাই তার মানে কেমন আপনি বা কেমন তুমি, আর তুমি কেমন আছো বাক্যটা কিন্তু একই হবে, কোমেস্তাই। তো কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, আপনি কি বলবেন? আপনি বলবেন আমি ভালো আছি। ভাই ভালো না থাকলেও আমরা বলি আমি ভালো আছি। তাই আমি ভালো আছি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ইস্তো বেনে। ইস্তো বেনে মানে হচ্ছে আমি ভালো আছি। ইস্তো মানে আমি, বেনে মানে ভালো, ইস্তো বেনে আমি ভালো। তাহলে আসি এটার মানে কি? না, আসি এর জন্য এক্সট্রা কিছু বলতে হবে না, ইস্তো বেনে মানে আমি ভালো আছি। এরপর আমি কোথাও একটা এসেছি, আপনি দেখলেন আমাকে বলতেছেন তুমি কখন এসেছো, তুমি কখন এসেছো বা তুমি কখন এলে, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ান্দো সেই ভেনুতো। কুয়ান্দো সেই ভেনুতো মানে তুমি কখন এসেছো। এখন একটু লক্ষ্য করুন, কুয়ান্দো মানে কি? কুয়ান্দো মানে কখন, সেই মানে তুমি, কুয়ান্দো সেই কখন তুমি, ভেনুতো মানে এসেছো, কুয়ান্দো সেই ভেনুতো তুমি কখন এসেছো। আমি ঘন্টাখানেক আগে এসেছি, ঘন্টাখানেক আগে এসেছি বা এক ঘন্টা আগে এসেছি, মানে আমি এক ঘন্টা আগে এসেছি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো সুনো ভেনুতো উনোরা ফা। সুনো ভেনুতো উনোরা ফা। এখানে সুনো মানে আমি বোঝানো হয়েছে, ভেনুতো মানে এসেছি, সুনো ভেনুতো আমি এসেছি, উন ওরা এক ঘন্টা, ফা মানে আগে।
তো যাই হোক, এরপর আপনি এসেছেন 1 ঘন্টা আগে, ভালো কথা, আমি আপনাকে বলতেছি চলো হোটেলে যাই, চলো হোটেলে যাই বা চলুন হোটেলে যাই। এটা যদি কাউকে আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে আন্দিয়ামো ইন আলবেরগো। আন্দিয়ামো ইন আলবেরগো মানে হচ্ছে চলো হোটেলে যাই বা চলুন হোটেলে যাই, মানে আপনি দাঁড়িয়ে আছেন, আমি দাঁড়িয়ে আছেন, আমি দাঁড়িয়ে আছি, তখন আমরা বলতেছি। তো একটু ভাঙিয়ে দিই, এখানে আন্দিয়ামো মানে কি? আন্দিয়ামো মানে চলুন, আপনি চলুন, এমনটা বোঝানো হয় আন্দিয়ামো দ্বারা। এখন চলুন কোথায় যাবেন, ঘুরতে যাবেন না কোথায় যাবেন? যাব হচ্ছে আমরা হোটেলে। তো ইন আলবেরগো, আলবেরগো মানে হোটেল, বাট আমরা এখানে বলেছি ইন আলবেরগো মানে হোটেলে বা হোটেলের ভিতরে, এমনটা বোঝানো হয়। তো হোটেলে আসলাম, হোটেলে আসার পর আমি বলতেছি এটা একটা ভালো হোটেল বা এটা একটা দারুণ হোটেল, এটা একটা সুন্দর হোটেল, এমনটা যদি আমরা বলতে যাই, হোটেল সম্পর্কে ভালো কিছু বলতে গেলে আমরা বলবো এ উন অত্তিমো আলবেরগো। এ উন অত্তিমো আলবেরগো মানে এটা একটা দারুণ হোটেল, এমনটা বোঝানো হয়। একটু লক্ষ্য করুন, এ মানে এটা বোঝানো হয়েছে, এ উন এটা একটা, অত্তিমো মানে দারুণ বা ফ্যান্টাস্টিক, আলবেরগো হোটেল, এ উন অত্তিমো আলবেরগো এটা একটা দারুণ হোটেল। এর পরবর্তীতে আছে আমি এখানে থাকি। ধরুন আমি এখানে থাকি বা আমি এখানে বসবাস করি, এটা বলতে গেলে আমরা বলবো ভিভো কুই, ভিভো কুই, বা নির্দিষ্ট করে বলতে পারেন সুনো ভিভো কুই। সুনো ভিভো কুই মানে আমি এখানে থাকি। সুনো মানে আমি, ভিভো মানে বসবাস করা, কুই মানে এখানে। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কি খাবে। আপনি আমার বাড়িতে এসেছেন, আমি আপনাকে তুমি করেই বলি, তো আমি বলতেছি তুমি কি খাবে, বা আপনি করে বললে আমরা বলি আপনি কি খাবেন। এটা যদি কাউকে জিজ্ঞাসা করতে যায় তাহলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কজা মানজেরাই। কজা মানজেরাই মানে তুমি কি খাবে। কজা মানে কি, আর মানজেরাই মানে হচ্ছে খাবে। কজা মানজেরাই তুমি কি খাবে। আমি কি খাবো? আমি এসেছি তোমার বাড়িতে, ঠিক আছে, বাট আমি বললাম আমি কফি খাবো, আমি কফি খাবো। এটা বলতে গেলে আমাকে বলতে হবে বেরর ইল কাফে। কেন এখানে তো মানজের বা মানজাতো ব্যবহার করি নাই কেন? আমরা কেন ব্যবহার করি নাই? কারণ এখানে বেরর কেন ব্যবহার করেছি? বেরর মানে এখানে বোঝায় পান করা। যেহেতু কফি খাবো, কফি কিন্তু বিস্কুট না যে চাবিয়ে খাবো, চিবিয়ে খাবো, এটা কিন্তু সেটা না। কফি হচ্ছে পান করা, যার কারণে আমরা বেরর ব্যবহার করেছি। বেরর ইল কাফে, আমি কফি খাবো।
এর পরবর্তীতে আছে বা আমি কফি পান করবো, এটা হবে। এরপরে আছে তুমি আজ সকালে কি খেয়েছো। আমি বললাম যে তুমি আজকে সকালে কি খেয়েছো। এটা যদি আমি বলতে যাই তাহলে আমাকে বলতে হবে কজা I mangiato stamattina। Cosa hai mangiato stamattina। এখন একটু লক্ষ্য করুন, কজা মানে কি, I mangiato তুমি খেয়েছো, কজা I mangiato তুমি কি খেয়েছো, স্তামাত্তিনা মানে আজকে সকালে। ক্লিয়ার? আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। এখন ধরুন আমি কাজ করতেছি বা কাজে যাচ্ছি, আপনি বললেন একটু শুনে যাও। এখন আমি বলতেছি আমার সময় নেই। আমার সময় নেই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো non ho tempo। Non ho tempo মানে হচ্ছে আমার সময় নেই। নন অ আমার নেই, টেম্পো সময়। যদি বলতাম নন অ সোলদি আমার টাকা নেই, নন অ আমিকো আমার বন্ধু নেই, এমনটা বোঝানো হয়। নন অ মানে আমার নেই। এরপর আমি বলতেছি আজকে গাড়ি নেই, আজ গাড়ি নেই। ধরুন আমি কাজে যাব, কাজ করি, আগ্রিকলতুরা কৃষিকাজ করি আমি, এগ্রিকালচার ওয়ার্ক বলি যেটাকে। তো আমি বাড়িতে ফিরবো বাট গাড়ি নেই, এই রোডটাতে গাড়ি আজকে নাই। তো আমি কিভাবে বলবো? আমি বলবো নিয়েন্তে মাক্কিনা অজ্জি। নিয়েন্তে মাক্কিনা অজ্জি। এখানে কিন্তু নো মানে নন বোঝানো হয় নাই, নার কারণে এখানে বোঝানো হচ্ছে নিয়েন্তে। নিয়েন্তে মানে নেই, মাক্কিনা মানে গাড়ি, অজ্জি মানে আজকে, নিয়েন্তে মাক্কিনা অজ্জি আজকে গাড়ি নেই। এখন আমি বলতেছি আজকে গাড়ি নেই, আমি কিভাবে বাড়ি যাব? আমি কিভাবে বাড়ি যাব বা আমি কিভাবে বাড়িতে যাব, এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কোমে তোর্নো আ কাজা। কোমে তোর্নো আ কাজা। এখানে বাড়ি যাওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু তোর্নো শব্দটা ব্যবহার করেছি। কোমে, কোমে মানে কিভাবে, তোর্নো, তোর্নো মানে আমি যাব, কোমে তোর্নো আমি কিভাবে যাব, আ কাজা বাড়িতে। তাহলে আমাদের টোটাল যে সেন্টেন্সটা সেটা কি হলো? কোমে তোর্নো আ কাজা, আমি কিভাবে বাড়িতে যাব। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা আমার ভিডিওতে নতুন বা যারা অনেকেই আছেন পুরাতন, পুরাতনদেরকে আর কিছু বলতে চাই না, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, ভিডিওগুলো দেখলে একটু মনোযোগ সহকারে দেখবেন, একটু কেয়ারফুলি দেখবেন যাতে শিখতে পারেন। ভাই আপনি যদি ভিডিওর পর ভিডিও দেখে যান, শিখতে না পারেন, এটা আমার ইনকাম হবে, আমার কিন্তু আমার একটা ভিউজ আসলে ভালো, একটা লাইক আসলে ভালো, বাট আপনি যদি নিজে শিখতে না পারেন তাহলে লাভটা কি? আমি চাই আপনি আমার ভিডিও দেখুন, আমার ভিডিও দেখে আপনি ইতালিয়ান ভাষা শিখুন, আপনার যাতে উপকারে আসে আমার ভিডিওগুলা, যাতে মনে করেন না এই ভাইটার থেকে আমি কিছু শিখতে পেরেছি। তো অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। তো অনেক কথা বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।